Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে অতিথি শিক্ষক নিয়োগ করা হচ্ছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অতিথি শিক্ষক বা শিক্ষিকা, দুটি শূন্য পদ আছে। নিযুক্ত কর্মীকে প্রতিটি লেকচার পিছু বেতন দেওয়া হবে। এক্ষেত্রে প্রতিটি লেকচারের জন্য শিক্ষক বা শিক্ষিকা 1500 টাকা করে মাসিক সর্বাধিক 50,000 টাকা বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষক বা শিক্ষিকা পদে নিযুক্ত হওয়ার জন্য ইতিহাস বিষয় স্নাতকোত্তর ডিগ্রি এবং অন্ততপক্ষে 55% নাম্বার থাকলে এই পদে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি অবশ্যই ইচ্ছুক চাকরি প্রার্থীকে নেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকার পিএইচডি ডিগ্রি রয়েছে, তারাও এই পদে আবেদন করতে পারবেন। নিয়োগ কীভাবে করা হবে? সরাসরি ইন্টারভিউর মাধ্যমে, কোনো লিখিত পরীক্ষা হবে না। মূলত চাকরি প্রার্থীদের শিক্ষকতার যোগ্যতায় পূর্ববর্তী অভিজ্ঞতার নিরিখে তাদের সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। এরপর ইন্টারভিউ পদ্ধতি উত্তীর্ণ হলে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, অতিথি শিক্ষক ও শিক্ষিকা পদে নিযুক্ত করা হবে। এর পাশাপাশি পদে চুক্তিভিত্তিক সময়কালের জন্য নিয়োগ করা হচ্ছে। শূন্য পদটি স্থায়ীভাবে পূরণ অথবা এক বছর সম্পন্ন হওয়া পর্যন্ত চাকরি প্রার্থী এই পদে বহাল থাকবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? শিক্ষাগত যোগ্যতার সমস্ত মার্কশিট এবং প্রমাণপত্র, আবেদনকারীর আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পূর্ববর্তী অভিজ্ঞতার প্রমাণপত্র, নেট উত্তীর্ণ হওয়ার প্রমাণ, বয়সের প্রমাণপত্র ইত্যাদি। আবেদন কিভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে ইমেলের সাহায্যে আবেদন পত্র জমা করতে হবে 10ই জুন 2025 তারিখের মধ্যে। এর মধ্যে প্রথমে একটি বায়োডাটা, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা নথিপত্রের সঙ্গে ইমেলটি পাঠিয়ে দিতে হবে। এর পাশাপাশি সমস্ত প্রয়োজনীয় নথিপত্রের জেরক্স কপি নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করতে হবে। আবেদনপত্র নথি পাঠানোর ঠিকানা কি? The Head, Department of History, Vidya Bhavan, Visva Bharati, Santiniketan 731235, এই ঠিকানা। Email ID hod.history@visvabharati.ac.in। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।